তাই আমরা আরো উচ্ছ্বসিত হয়ে করতালি দিয়ে মোহনবাগানের জয়ের সঙ্গে সম্পৃক্ত এই মানুষগুলোকে সম্মান জানাই।
তিনি কাজ করেন, তিনি ভাবেনও, আর ভাবেন বলেই সবার প্রথম মোহনবাগান মালিদের চোখের জল দুর্দশা মোছাতে পারলেন। জানেন না আগামী দিনে ক্লাব চালানোর দায়িত্ব তার হাতে উঠবে কিনা, কিন্তু দেবাশিষ দত্ত মেয়াদ ফুরোনোর আগে ঐতিহাসিক কাজটা করে গেলেন। এবার মালিদের জন্য স্থায়ী ঘরের ব্যবস্থা করে দিলেন, বছরের পর বছর যা অস্থায়ী রূপেই ছিল। ক্লাবের দীর্ঘদিনের মালি প্রয়াত ভাসিয়া মালির নামাঙ্কিত মালিদের ঘরের উদ্বোধন হলো বুধবার। উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। ছিলেন তিন প্রাক্তন ফুটবলার প্রদীপ চৌধুরী, মানস ভট্টাচার্য ও সত্যজিৎ চট্টোপাধ্যায়। এই উপলক্ষে মালিদের সংবর্ধিত করা হয় ক্লাবের পক্ষ থেকে। দেবাশিষ দত্ত বলেন, বর্তমান শাকগোষ্ঠী অনেক কাজ করেছে, লম্বা তার তালিকা, তবে অমর একাদশীর মূর্তি স্থাপন, এটিকে নাম সরানো আর মালিদের জন্য স্থায়ী বাসস্থানের সুযোগ করে দিতে পেরে তিনি গর্বিত।
এই যে মালিদের ঘর, ভেরি ডিলাপিলেটেড কন্ডিশন, যারা দেখেছে তারা জানেন ওরা প্লাস্টিক বেঁধে থাকতো। আমাদের যখন কমিটি এসছে তারপর থেকেই আমাদের আলোচনা চলছে। কিন্তু দেখুন, আমরা কোনো একজনের ব্যক্তিগত টাকায় উন্নয়ন কাজ তো চলে না, অনেকের টাকা সমষ্টিগত টাকা আমাদের জোগাড় করতে হয়েছে, টাকা জোগাড় করে করতে হচ্ছে। একটার পর একটা আমরা প্রজেক্ট করে গেছি, লাইব্রেরি হয়েছে। তো যতগুলো প্রজেক্ট হচ্ছে আপনারা জানেন, অঞ্জন মিত্র নামে মিডিয়া সেন্টার হয়েছে, কতগুলো ড্রেসিং রুম হয়েছে, এই যে কাজগুলো একটার পর একটা হয়েছে। তো কিন্তু এইটা আমাদের উদ্দেশ্য ছিল, এটা আমরা করবই। এবং সেটা আমি ধন্যবাদ দেবো আমাদের গ্রাউন্ড সেক্রেটারি সন্দীপন ব্যানার্জি। ও দিনের পর দিন আর্মির সঙ্গে যুদ্ধ করে এটা আর্মির থেকে পাওয়া অত্যন্ত কঠিন কাজ। আর্মির থেকে জোগাড় করেছে পারমিশন, আর্মি নিজে এসেছিল কর্নেল ল্যান্ড, আমি সেদিন ছিলাম, যেদিন ইন্সপেকশন এসেছিল, আমি যে আমি অন্যদিন থাকি না, কিন্তু সেদিন আমি ছিলাম, আমার কাছে মনে হয়েছিল এই পারমিশনটা আমার অত্যন্ত দরকার, না হলে আমি শেষ করতে পারবো না। তো আজকে আমি অত্যন্ত আনন্দিত যে আমরা কাজটা শেষ করে ওদেরকে রাখার বন্দোবস্ত আপনারা নিজেরা দেখে নিন কিরকম ঘর হয়েছে, তো লুকানো কিছু নয়, কিরকম ঘর হয়েছে, প্রত্যেক আলাদা ঘর করে দেওয়া হয়েছে, তাদের জলের পাইপ, নতুন পাখা, লাইট, এমনকি জামা কাপড় ঝোলাবে তারও জিনিস লাগিয়ে দেওয়া হয়েছে। তো সেই জন্য সব রকম ভাবে আমরা চেষ্টা করেছি। এবং সবচেয়ে বড় জিনিস, আমি গত কমিটিতে এটা প্রস্তাব যখন দিলাম, সবাই অত্যন্ত আনন্দের সঙ্গে আমার প্রস্তাবকে মেনে নিল যে এইটা ভাসিয়া মালির নামে হবে, মালিদের ভবন মালিদের নামে হবে, প্রাক্তন প্লেয়ারদের নামে হয়েছে, প্রাক্তন কর্মকর্তাদের নামে হয়েছে, মানে মালি যারা ঘাসটা গজাচ্ছে তাদের নামে হবে না কেন? এবং এটা যে আমরা করতে পেরেছি, ভাসিয়ার মালিক, ভাসিয়া মালি একটি নাম, ভাসিয়া মালিকে সম্মান জানানো হলো না, এটা সমগ্র মালি সমাজকে এটা সম্মান জানানো হলো ওর নামে এই ভবনের নামকরণ করে দিয়ে। আমার মনে হয় ময়দানে আর কারণ নেই, ভারতবর্ষে কোথাও আছে বলে আমার মনে হয় না। তো এইটা মোহনবাগান চিরকালই পথপ্রদর্শক।
Bureau report, channel ten.
অভিনন্দন জানাই মাননীয় প্রদীপ চৌধুরী এবং মানস ভট্টাচার্য।